নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, tripura মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছেন, আপনাদের রেজাল্ট সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট tripura একটি নিউজ পেপারে পাবলিশ করা হয়েছে। আপনাদের রেজাল্ট কবে দেওয়া হবে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন পঁচিশে মের মধ্যে মাধ্যমিক দ্বাদশ পরীক্ষার ফল। এটা দর্পণ প্রতিনিধি পত্রিকায় পাবলিশ করা হয়েছে দুই তারিখ মে মাসের। tripura মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল আগামী কুড়ি থেকে পঁচিশ মের মধ্যে প্রকাশিত করা হবে। পর্ষদের সভাপতি ধনঞ্জয় গণ চৌধুরী আজ এ খবর জানান। তিনি জানান, এবছর মাধ্যমিকে প্রায় তেত্রিশ হাজার ছাত্রছাত্রী ও উচ্চ মাধ্যমিকে প্রায় তিরিশ হাজার ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে। গত চব্বিশ এপ্রিল থেকে দুটি পরীক্ষারই উত্তরপত্র দেখা শুরু হয়েছে। আগরতলায় মাধ্যমিকের উত্তরপত্র দেখা হচ্ছে কামিনী কুমার স্কুল, বুধজং বালিকা বিদ্যালয় এবং বিজয় কুমার বালিকা বিদ্যালয় এবং বাণী বিদ্যাপীঠ বালিকা বিদ্যালয়। উচ্চ মাধ্যমিকের উত্তরপত্র দেখা হচ্ছে নেতাজি সুভাষ বিদ্যানিকেতন এবং বড়দোয়ালি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে। পর্ষদ সভাপতি আরও জানান, তিনি আশা করেছেন আগামী বারো মের মধ্যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের উত্তরপত্র দেখার কাজ শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, এটা হচ্ছে আপনারা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট রয়েছেন আপনাদের জন্য একটা ইম্পর্ট্যান্ট আপডেট। পঁচিশ মের মধ্যে কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল দেওয়া হবে, অর্থাৎ দুদিন কিন্তু আগেও দিতে পারে এবং দুদিন কিন্তু পরেও দিতে পারে। এটা নেক্সট টাইম যখন কোনো আপডেট আসবে সবার প্রথম কিন্তু আপনারা এই চ্যানেল আপডেটটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।